Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে আশা করি বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আর মাত্র 5 দিন বাকি, 5 দিন পর শুরু হতে চলেছে বাসন্তী পুজো এবং অন্নপূর্ণা পুজো। তাই জন্য আজকে চলে আসলাম কুমোরটুলিতে। কীভাবে কি সেজে উঠেছে সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। আমি যেহেতু বাগবাজার স্টেশন হয়ে আসলাম, তাই জন্য আমি এই রাস্তা ধরে চলে আসলাম। প্রথমে তোমাদেরকে দেখা নিতাইপাল লেনের ঠিক সামনে। এইখানে আসা মাত্র এখানে একটা অন্নপূর্ণা ঠাকুর রয়েছে, মানে এখানে একটা বড় আর নিচে একটা ছোট অন্নপূর্ণা ঠাকুর রয়েছে। এই ঠাকুরের যে জিনিসটা দেখতে পাচ্ছি, মাটির কাজ এখানে সম্পূর্ণ করা হয়ে গেছে, এখন হাত লাগানো বাকি, এখন অনেক কাজ বাকি আছে। তারই মধ্যে যেটা দেখতে পাচ্ছি হাত লাগানো, পা লাগানো বাকি রয়েছে। বড় অন্নপূর্ণা ঠাকুর দেখালাম, তার ঠিক নিচেই রয়েছে আরও একটা ছোট অন্নপূর্ণা ঠাকুর। যে ঠাকুরের এখানে দেখতে পাচ্ছি বিচুলির পর মাটির হালকা টাচ করা হয়েছে, আর ঠাকুরটা কিন্তু অসাধারণ লাগে ছোটোর মধ্যে। তারপরে আমি চলে আসলাম অয়ন দত্ত স্টুডিওর ঠিক সামনে। এই স্টুডিওটা তোমাদের আমি দুর্গাপুজোর সময় দেখাই, আর আজকে আমি তোমাদের দেখাতে আসলাম বাসন্তী ঠাকুর। এইদিকে একটা স্টুডিওতে দেখলাম যে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, সেটা তোমাদেরকে পরে কোনো একটা ভিডিওতে আমি দেখাবো। আর এখানে যে বাসন্তী ঠাকুরটা রয়েছে, এই ঠাকুরটা তোমাদেরকে দেখায় কত সুন্দর লাগছে দেখতে। এখানে বাসন্তী ঠাকুরের মধ্যে যেটা দেখতে পারছি, মায়ের এখানে বিচুলির পর মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে, তারপর হাত লাগানোর কাজগুলো হয়ে গেছে, আর সিংহর কাজ এখানে মোটামুটি চলছে। আর এই পাশে যেমন রয়েছে অন্নপূর্ণা ঠাকুর, এদিকে অন্নপূর্ণা ঠাকুর রয়েছে, তারপর এইদিকেও অন্নপূর্ণা ঠাকুর রয়েছে। তারপর আমি চলে আসলাম স্বপন পাল স্টুডিওর ঠিক সামনে। এই পারছি মা অন্নপূর্ণা ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে বাইরের মধ্যে। তারপর এদিকে অনেক কটা ঠাকুর রয়েছে, আর এদিকেও কিছু ঠাকুর রয়েছে যেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এইমাত্র তোমাদের এই মা অন্নপূর্ণা ঠাকুরটা আমি দেখালাম, তার ঠিক পাশেই রয়েছে আরও একটা কত সুন্দর মা অন্নপূর্ণা ঠাকুর। দাদারা কিন্তু এখানে কাজ করছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। মায়ের যে চালিটা রয়েছে, চালিটা কি সুন্দর লাগছে। এখনও কিন্তু সেরকম কোনো কাজ হয়নি, জাস্ট মাটি লাগানোর কাজটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে হাত লাগানোর কাজ কিন্তু চলছে। যেমনটা দেখতে পাচ্ছি রং হয়ে যাওয়ার পর কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে।
স্বপন পাল স্টুডিওর বাইরের অংশটা দেখালাম, ভেতরে তো কাজ চলছে সেই জন্য ভেতরে ঢোকা বারণ। স্বপন পাল স্টুডিওর ঠিক পাশে রয়েছে কাঞ্চি পালের স্টুডিও, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। এখানেও কিন্তু মায়ের কাজ চলছে জোর কদমে, মানে বেশিরভাগ অন্নপূর্ণা ঠাকুর হচ্ছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। কাঞ্চিপাল স্টুডিওর মধ্যে যেটা দেখতে পাচ্ছি বেশিরভাগ মা অন্নপূর্ণা ঠাকুর তৈরি হচ্ছে, আর ভেতরের অংশ যেটা দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর তৈরি করা হচ্ছে। আর এখানে যে ঠাকুরটা রয়েছে, আর এখানে যে মিডিয়ামের মধ্যে মা অন্নপূর্ণা ঠাকুর রয়েছে, মায়ের মুখমণ্ডলটা তোমাদেরকে একবার দেখাই কতটা সুন্দর লাগছে দেখতে। মানে মায়ের মুখমণ্ডলটা এখানে পর্যন্ত তৈরি হয়ে গেছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি কি সুন্দর লাগছে চক্ষুদান করার পরে। তারপর আমি চলে আসলাম চায়না পালের স্টুডিওর ঠিক সামনে। এখানেও যেটা দেখতে পাচ্ছি বাসন্তী ঠাকুরের থেকে অন্নপূর্ণা ঠাকুরের কাজ বেশি করা হচ্ছে। ভেতরে তো যাওয়া যাবে না, তাই জন্য বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। পাশে যেমন মা অন্নপূর্ণা ঠাকুর রয়েছে, মাটির কাজ এখানে সম্পূর্ণ করা হয়েছে, রোদে শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে। তার পিছনে আরও একটা অন্নপূর্ণা ঠাকুর রয়েছে টানা চোখের মধ্যে, কি সুন্দর লাগছে দেখতে। এদিকে যেমন তোমাদের দুটো মা অন্নপূর্ণা ঠাকুর দেখিয়ে দিলাম, তারপর এই পাশে আরও অনেক ঠাকুর রয়েছে, যেমন এদিকে রয়েছে শীতলা ঠাকুর, গণেশ ঠাকুর, শেরওয়ালি ঠাকুর, আর এই পাশে যেমন ছোটো ছোটো মা অন্নপূর্ণা ঠাকুরগুলো রয়েছে। যেমন এই ঠাকুরের মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে, মানে হাত লাগানোর কাজ হয়নি। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি মাটির কাজ সবে সবে শুরু করা হয়েছে, আর রোদে শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে। এদিকে তোমাদের আমি চায়না পালের স্টুডিও দেখালাম। চায়না পালের স্টুডিও দেখানোর পর আমি আপাতত এদিকটায় না গিয়ে এই রাস্তাটা দিয়ে চলে আসলাম। মানে শোভাবাজার থেকে যদি তোমরা কেউ আসো তাহলে তোমরা এই রাস্তাটা চলে আসবে। আর এখানে একটা স্টুডিওর মধ্যে যেটা দেখতে পাচ্ছি মায়ের রং করার কাজ চলছে, কি সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। কুমোরটুলির মধ্যে এসে যেটা দেখতে পারলাম বেশিরভাগ জায়গায় অন্নপূর্ণা ঠাকুর তৈরি হচ্ছে, আর কিছু কিছু জায়গায় বাসন্তী ঠাকুর তৈরি হচ্ছে। তারই মধ্যে এখানে আরও একটা জায়গায় আমি চলে আসলাম যেখানে বাসন্তী ঠাকুর তৈরি করা হচ্ছে, মানে এই স্টুডিওটার মধ্যে যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি এখানে একটা পাশে একটা বাসন্তী ঠাকুর তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা কুমোরটুলির এইদিকে ঠাকুরগুলো তোমাদের আমি সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। তারপর আমি চলে যাব এই পাশটার দিকে। আর এখানে আসা মাত্র দেখছি দুটো বড় বড় বাসন্তী ঠাকুর রয়েছে, আর তার ঠিক পাশে আরও একটা কত সুন্দর মানে ছোটোর মধ্যে বাসন্তী ঠাকুর রাখা রয়েছে। মানে এই দিকটা তোমাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করব।
এদিকের বাসন্তী ঠাকুরের মধ্যে যেটা দেখতে পারলাম, বিচুলির পর হালকা মাটি টাচ করা হয়েছে, কারণ বিচুলির বাঁধার যে দড়িগুলো সেগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, এখন অনেক কাজ বাকি রয়েছে এখানে। এদিকে দুটো বাসন্তী ঠাকুর তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, তার ঠিক বিপরীত দিকে মানে এই পাশটাতে আরও একটা বাসন্তী ঠাকুর রাখা রয়েছে। এই ঠাকুরের মধ্যে যেটা দেখতে পারছি মাটির কাজ এখানে সম্পূর্ণটা করা হয়ে গেছে। আর ঠাকুরের মধ্যে যেটা বিশেষজ্ঞ আমার লাগলো যে টানা চোখের মধ্যে মা দুর্গা। পাশে রুদ্রপাল স্টুডিও ঠিক বিপরীত দিকের এই রাস্তাটার মধ্যে দুটো বাসন্তী ঠাকুর তোমাদেরকে দেখালাম। তারপরে আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটার মধ্যে। তো মোটামুটি এখন এই জায়গার সাইড দিয়ে করে হাঁটতে হাঁটতে চলে যাবো। আর এদিকে যেটা দেখতে পেলাম বেশিরভাগ সব ঠাকুরই অন্নপূর্ণা ঠাকুর এখানে তৈরি করা হচ্ছে। এই তো ছিল আজকের একটা বাসন্তী পুজো এবং অন্নপূর্ণা পুজোর ছোট্ট ভিডিও। আর এই ভিডিওটা করতে এসে আমার পুরোপুরি স্ক্যাম হয়ে গেছে, সেটাও তোমাদেরকে বলে নিই। এসে দেখছি বেশিরভাগ দুর্গা ঠাকুর তৈরি করা হচ্ছে, মানে বুঝতেই পারছো, মানে শরৎকালের যে দুর্গাপুজো সেই দুর্গাপুজোর কাজ হচ্ছে। আর বাসন্তী ঠাকুর 2 থেকে 3খানা আমি দেখলাম। মোটামুটি এই জায়গাটা থেকে ইন্ট্রোটা শুরু করলাম আর এই জায়গাটা এসে ইন্ট্রোটা শেষ করলাম। ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।